আল্লাহামের তরিকায় আল্লাহর বিধান আর রসুল সাল্লাহ আলাইসাল্লামের তরিকার উপরে সালাত আদায় করার কারণে মসজিদ হচ্ছে শান্তির রাজ্য এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা সেই একই আল্লাহর বিধান নামাজের মতো সমাজে যদি আমরা মানি এবং রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের তরিকায় যদি আমরা চলি আলহামদুলিল্লাহ আমাদের সমাজও শান্তির সমাজ হবে মসজিদে আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করব। এটি এমন একটা ইবাদ যেটা সকলকে শুধুমাত্র গুলামের পরিচয় দেয় এখানে কোনো আবিজাত্য চলে না কার কি শিক্ষা কার দৌলত কি সম্পদ কি কার সামাজিক মর্যাদা কি পদ পদবী কি এইখানে এগুলা সব অচল এখানে পাশাপাশি ছোট বড়ও কোনো ব্যবধান নাই গায়ের চামড়ার রঙ্গেরও কোনো ব্যবধান নাই আশ্রাপ আত্রাপের কোনো ব্যবস্থা এখানে নাই এখানে সব একাকার কারণ সবার পরিচয় একটাই যে আমরা আল্লাহ তালার গুলাম এই গুলামের অনুভূতি যেখানে থাকে সেখানে মর্যাদা থাকে আল্লাহ পক্ষ থেকে সেখানে সম্মান থাকে এই সম্মান দুনিয়ায় এই সম্মান আখেরাতে যারা ওয়াহিদ আল্লাহর গুলাম হতে পারেন তাদের আর কারো কাছে মাথা নত করার প্রয়োজন হয় না আমার ভাই বলেছেন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সকলের অবস্থান কারাই আধিপত্যবাদী দুনিয়ার ছোটোখাটো একটা রাষ্ট্র সামান্য একটা শক্তির বলে প্রতিবেশের উপর তারা হয়তো ফুসফাস করে একটু কষ্ট দেয় একটু শোষণ করে একটু তাদের মনের ইচ্ছা জোর করে চাপায় দেয় কিন্তু দুনিয়ার অতি ক্ষুদ্র ক্ষুদ্র অনেক রাষ্ট্র বিশাল বিশাল শক্তির উপর বিজয়ী হয়েছে এটি আল্লাহ তালার সন্ন্যত এটি আল্লাহ তালার মেহরমানি কামিন কালিল কামিন কামমিন ফিয়াত কালিল গালাবাদ নিল্লাহ কত ছোট্ট ছোট্ট দলকে আমি বিশাল বিশাল বাহিনীর উপর বিজয় দিয়েছি বি ইজনিল্লাহ আল্লাহ সাহায্যের কারণে তো যে বান্দাদের অন্তরে আল্লাহ ওয়াহিদ আল্লাহর জাত এবং আসন মজবুত থাকে যারা সব ধরনের শিখ এবং বেদাত থেকে নিজেদের মন মগজকে মুক্ত রাখেন তারা দুনিয়ার কারো কাছে আল্লাহ ছাড়া মাথা নত করেন না তারা নামাজে দাঁড়িয়ে রুকুতে যান তারা শেষদায় লুটে পড়েন এটাই তাদের মাথা নত করার একমাত্র জায়গা এর বাইরে কোথাও তারা মাথা নত করতে জানেনই না আঠারো কোটি মানুষ দুনিয়ার মাত্র বারো তেরোটা দেশে আছে এই সংখ্যা এর চেয়ে কিছু বেশি আছে কোনো কোনো দেশে কিন্তু বাকি সমস্ত দেশগুলো এর চেয়ে অনেক কম ছোট্ট দেশ বিপুল সংখ্যক মানুষ এটি কোনো অভিশাপ নয় এটা আল্লাহ আল্লাহতালার দান এটা আল্লাহ তালার নিয়ামত আমরা যদি ধরি আঠারো কোটি মানুষ আমাদের এই দেশে বসবাস করেন তাহলে আল্লাহ তালা যাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন তাদের চো সবার দুটো করে হাত আছে তার মানে আঠারো কোটি মানুষের সয়ত্রিশ কোটি হাত আছে সেই হাতগুলা শুধু মোনাজাতে আল্লাহর কাছে যদি বিনয়ী হয় আর যদি সেই হাতগুলা আত্মপ্রত্যয়ে শক্ত এবং মজবুত হয় তাহলে এই জাতিকে দুনিয়ার সমস্ত জাতি সমীহ ও সম্মান করতে বাধ্য হবে ইনশাআল্লাহ এর জন্য ঐক্যের আমাদের একটা জায়গা থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আলহামদুলিল্লাহ এই জাতি এই জাতিকে কেউ দুর্বল বাবার দুঃসাহস দেখাবে না হজরতে জিয়াতলাহ তালানহ যখন স্পেনের মাটিতে পা রেখেছিলেন অল্প সংখ্যক শূন্য নিয়ে ইতিহাসে এই সংখ্যা নিয়ে কিছু বিতর্ক আছে কিন্তু পাঁচ হাজারের উপরে পাওয়া যায় না এই পরিমাণ শূন্য নিয়ে বিশাল এক সাম্রাজ্য দখল করতে গেছে মানুষকে মুক্ত করতে গেছেন মানুষের গুলামী থেকে এক আল্লাহর গুলাম বানানোর জন্য তিনি দরিয়া পাড়ি দিয়েই বললেন সমস্ত কিস্তি পুড়ায় দাও সঙ্গে সৈনিকরা বললেন মাননীয় সেনাপতি যুদ্ধে তো জয় পরাজয় বলে একটা কথা আছে বিজয় হলে তো সমস্যা নেই কিন্তু পরাজয়ের চাপ যদি আমাদের উপরে আসে তাহলে কিস্তি পুড়ালে আমাদের এখান থেকে যাওয়ার পথ কি থাকবে তিনি বলেন তোমাদের এই কথাই প্রমাণ করে এটি হচ্ছে মুনাফিকির আল্লাহর উপর ভরসা রাখতে চাই ওই কিস্তির উপর আমার ভরসা নাই আলহামদুলিল্লাহ রানী ইসাবেলার দুই লক্ষ শূন্যকে পরাজিত করে মুসলমানরা সাড়ে ছয় শত বৎসর ইউরোপ শাসন করেছে ইউরোপকে সভ্যতা শিখিয়েছে মানুষ হতে শিখিয়েছে শেষ পর্যন্ত এই শাসকেরা যুগের পর যুগ একটা প্রজন্মের পর আর একটা প্রজন্ম যখন আল্লাহকে আস্তে আস্তে ভুলে যেতে লিপ্ত হল আল্লাহ তারা তাদের ঘাড়ের উপর লানত চাপাই দিলেন এবং শেষ পর্যন্ত হেরেমের লোকগুলা গ্রানাডার রাস লোকগুলা সামনের দিকে গুলি খেয়ে মরতে পারল না পালিয়ে গিয়ে সমুদ্রে ডুবে মরলো কেন আল্লাহর উপর তাদের কোনো তাওয়াক্কুল ছিল না কারণে আল্লাহর বয়ে তাদের কল সিক্ত এবং পরিপূর্ণ ছিল না ইারণ আপনি জানতেছেন ইনশাআল্লাহ আমরা সাবান মাস থেকে মাবুদের দরবারে দোয়া করছি আল্লাহ বারিক লানা ফী রজব ওয়া শাবান ওয়া মা লিগ নূর আলামিন আর শাবানের বারাকা ফাজিলাত নিয়ামত তুমি আমাদেরকে বেশি বেশি দান করো আর রমজান পর্যন্ত আমাদেরকে মেহরবানি করে হায়াত দাও কেন রমজানের এই বিশেষ দোয়া রমজানের ব্যাপারে বারাকার দোয়া হলো না দোয়া হলো হায়াত ওইটুকু দিয়ে ইসলাম একদিন সময় তিনবার বললেন আমিন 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 উপস্থিত সাহাবেরা বিস্মিত হয়ে গেলেন কতবার তিনি কুতপা দিয়েছেন কুৎপা শুরু হওয়ার আগে কিছু বললেন না বলার আগে আমিন আমিন বলতেছেন আমিন বললেন তিনি হয় তিনি জিজ্ঞেস করেছেন অথবা তারা তাকে জিজ্ঞেস করে আল্লাহ রসুল বললেন ওই আমাকে বললেন যে মোহাম্মদের নাম শুনার পরে তার উপরে দূরত পেশ করে না ওই লোক ধ্বংস হোক যে মা বাপের মতো নিয়ামত দুইজন অথবা কমপক্ষে একজন জীবনে পাইলো আর তাদেরকে মন খেদমত করে তার জান্নাত কামাই করতে পারলো না সে ধ্বংস হোক আমি বললাম আবার বললেন ওই ধ্বংস হোক যে রমজান মাস পাইল কিন্তু গুনার বুঝা পুড়াইয়া সাই বানাইতে পারলো না আমি বললাম আহমিন এই রমজান আসছে গুনার বুঝা পুড়াইয়া সাই করার জন্য এখানে অনেক ব্যবসায়ী বন্ধুরা আছেন আমি আমার ভাইদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব। যতটুকু পারেন এই সময়টা ব্যবসায় একটু কম আয় উপার্জন করে মানুষকে একটু কমফর্ট দেবেন তাহলে আল্লাহ তালা জান্নাতের যে বিশেষ দরওয়াজাটা মমিন মুসলমান যারা রোজাদার তাদের জন্য ওপেন করে দিবেন রাইয়ান দরজা হয়তো আল্লাহ তালা আপনার জন্য এই দরজাকে আরো বেশি প্রশস্ত করে দেবেন কিন্তু এই সময় যদি কেউ অতিরিক্ত লাভের লুবে পড়ে কোনো একজন রোজাদার কেউ কষ্ট দেন তাহলে এটা ইনসাফ হবে না আমি জানি না আল্লাহ তালা তার সাথে কি আচরণ করবেন আমি অনুরোধ করব যে মেহরবানি করে মানুষের সাথে রহম এবং করমশীল আচরণ আপনারা ব্যবসায়ীরা এই সময়টা করবেন আমরা দোয়া করি আল্লাহ তালা আপনাদের এই ব্যবসায় অফুরন্ত বারাকা দান করি আল্লাহ চাইলে অল্প জিনিসে অনেক বারাকা দিতে পারেন আবার বিশাল ভান্ডার আপনার উপরে বোঝা হয়ে লানতের কারণ হয়ে আপনাকে অপদস্থ করতে পারে চোখের সামনে কি আমরা এগুলা দেখছি না এখন আমরা দেখে আসছি না এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বারাকার পথে আমাদেরকে কবুল করুন এবং হাটার তৌফিক দান করুন আমিন এই রমজান মাসটা তিনটা কারণে বড় মহিমান্বিত একটা কারণ হল আল্লাহ তলার পক্ষ থেকে মানবজাতির জন্য सर्वश्रेष्ठ বিধান আল কোরআন এই মাসে নাজিল হয়েছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শহুরু রমাদানাল্লাযী উনজিলা ফীহি আল কোরআন উদাল্লিন নাস ওয়াইদাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাস এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এটি মানব জাতির জন্য মুমিন মুসলমান বলা হয়নি সমস্ত মানুষের জন্য হেদায়ত এবং এটি সত্য সত্য পার্থক্য এটা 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 মিথ্যা কালো সাদা অন্যায় সবের কাজ এটা লানত বা আজাবের কাজ এটা একদম সাফ সফা পৃথক করে দেবে এ কোরআন আল্লাহ তালা এই মাসে কোরআন এর নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত নাজিল করেছেন এই মাসে আল্লাহু আকবর দ্বিতীয় কারণ মানবতার এই কল্যাণের বিধান মক্কাবাসী আল্লাহ রসুলের কাছ থেকে সানন্দে আনন্দে কবুল করতে পারল না নবতের তেরো বৎসর তাকে ভীষণভাবে জ্বালাতন দিল এমনকি শেষ পর্যন্ত দারুন না দোয়ায় বসে আল্লাহ রসুলকে হত্যা করার ফেসলা চূড়ান্ত করে ফেললো তালা তার মেহরবানিতে তার নির্দেশে তার ব্যবস্থাপনায় তার হেফাজতে রসুল করিম সাল্লাহ আলহ সাল্লামকে মক্কা মুকার রামা থেকে মন্দিরাতুল মুনাওয়ারায় তিনি নিয়ে গেলেন হিজরত করে হিজরতের পরে আল্লাহ রসুল ভাবতেও পারেননি চকের পানি ফেলে ফেলে মক্কার বোর্ডারে গিয়ে মক্কার দিকে তাকিয়ে যে রসুল বলেছিলেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না চোখের পানি টপ টপ করে পড়ছিল এই কথা বলার পরে তিনি ভাবতেও পারেননি অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ তালা তাকে বিজয়ের চমক দান করবেন মাত্র দুই বছরের মাথায় তিনি গিয়েছিলেন আবু সুফিয়ানের বাণিজ্যিক ধমক দিতে কিন্তু আল্লাহ বললেন না রে আমি তোমাকে এত ছোটো বিজয় দিয়ে মদিনায় ফিরে নেব না আমি তোমাকে একচায় বড় বিজয়ের জন্য কবুল করে নিয়েছি আমি তোমার শত্রুদের জড় কেটে দেব আল্লাহ আকবর বদরের ময়দানে সেটি হয়েছে আবু এই যুদ্ধে আসার আগে শাহান শকত তলোয়ার নেজা বললম খঞ্জর সব কিছু দ্বারা সুসজ্জিত হয়ে এসেছিল সাথে অনেক নর্তকীয় নিয়ে এসেছিল এক হাজার দুর্দর্শ যোদ্ধা নিয়ে এসেছিল কাবাগর ধরে বলেছিল এ মালিক যে সত্যের উপর আছে তাকে তুমি বিজয় দিও আর যে মিথ্যার উপর আছে তাকে তুমি অপদস্থ করিও আল্লাহতাল্লাহ তার দুয়া তার জন্য শতভাগ কবল করল এবং এই যুদ্ধে শেষ হুদ না তার মতো কুখ্যাত সতেরো জন আরবের দুর্দশ আল্লাহর দুশ্মন যারা ছিল এর মাঝে তেরো জনই কিন্তু এই যুদ্ধে শেষ হয়ে যায় আল্লাহ তালা যেমন বলেছিলেন তেমনই ওদের আল্লাহ তালা কেটে দিয়েছে যেটাকে আমরা জঙ্গে বদর বলে থাকি সেই গাজয়ে বদর যেটা হয়েছিল আল্লাহ তালার পক্ষ থেকে এটা মুসলমানদের জন্য প্রথম বিজয়ের চমক ছিল এইটাই রমজান মাসে রমজান মাসের সতেরো তারিখ আর আর মাত্র কয়েক বছরের মাথায় আবার সপ্তম হিজড়িতে রসুলের করিম সাল্লামের হাতে সব আরবের সম্মানের সম্মানের প্রতীক দুনিয়ার প্রতীক আল্লাহ তালা তার হাতে দিলেন আর আল্লাহ রসুল দুইটা দিন বড় মন কেঁদেছিলেন একদিন মক্কা ছাড়ার সময় আর একদিন মক্কাতে ঢুকার সময় হিজরতের সময় কেটেছিলেন হায় মক্কা তোমার সন্তানের আমারে থাকতে দিল না আর মক্কা বিজয়ের দিন ঢুকলেন তিনি কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেন বৃষ্টি জড়তেছে দাড়ি থেকে এরকম এত বিনয়ী হয়ে গেলেন যে তার তুতনি গিয়ে লেগে গেল উঠের কুব্জের উপরে যখন তিনি হেরেমে হাজির তিনি মক্কার মুশ্রিকদেরকে জিজ্ঞেস করলেন তোমরা আজকে কি চাও আমার কাছে বিচক্ষণ নেতা আবু সুফিয়ান বললেন আপনি আমাদের সম্মানিত ভাই সম্মানিত ভাতিজার কিছুই বললেন না আল্লাহ রসুল কিছু সময় চুপ গেলেন। আসমানের দিকে তাকালেন আল্লাহর ইশার আর অপেক্ষা করলেন তারপরেই তার মুখের মধ্যে জান্নাতের একটা মিষ্টি হাসি ফুটে উঠল তিনি বললেন হে তোমরা তালার পক্ষ থেকে সুসংবাদ কবুল করো আজকে হারামের সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে আর আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নেবে তাদের জীবন তাদের সম্পদ তাদের ইজ্জত আনা নিরাপদ আল্লাহ তবে যারা খুনের দায়ে যারা কুনি এবং হত্যাকারী তাদের কয়েকজনের নাম নিয়ে বললেন এরা যদি খানায় কাবার ভিতরে থাকে সেখান থেকে বের করে তাদেরকে হত্যা করা হবে কারণ কুনের একমাত্র শাস্তি হচ্ছে কুনিকে হত্যা করা এর বাইরে কোন শাস্তি নাই হ্যাঁ যদি যে কোনো হয়েছে তার আপনজন যদি তাকে মাপ করে দে সেটা ভিন্ন কথা কিন্তু মাপ করতে কাউকে বাধ্য করা যাবে না সে যদি স্বেচ্ছায় করে তাহলে অন্য কথা আদারওয়াইজ খুনের বদলা খুন কিন্তু না যাদের নাম নিয়েছিলেন তাদের সবাইকে খুন করতে হয়নি অনেকে পালিয়ে গেল ভয়ে যে যে আমরা জানের অপকর্ম করেছি হাতের কাছে ধরা পড়লে আমাদের আর রক্ষা নাই এরকম একজন ছিলেন আবু জাহেলের ছেলে ইবনে আবু জাহেল তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন তার স্ত্রী এসে ইমান কবুল করলেন বললেন হে আল্লাহ রসুল শ্বশুর মারা গেছেন বদর যুদ্ধে স্বামী পালিয়ে গেছে এমনে আমি তো একজন নারী এই অবুজ বাচ্চাগুলো নিয়ে আমি আমার অভিভাবকত্বের জন্য আপনার কাছে আরোজ করতে আসছি মায়ের যাক তোমার আরোজ আমি শুনবো বললেন যে আমার স্বামী তার অপকর্মের ভয়ে সেই এমনে পালিয়ে গেছে আমি তার জন্য আপনার কাছে নিরাপত্তা এবং ক্ষমা চাচ্ছি আল্লাহর কিছু সময় রসুল মাহবুল সাল্লু সাল্লাম নিরপ বললেন তাকে নিরাপত্তা দেওয়া হলো তিনি ফিরে আসলেন ফিরে এসে ইমান কবুল করলেন তারপরে আলহামদুল্লা দিনী তালিম নিলেন তিনি তালিমের উস্তাদ নিয়োগ হলেন তাতে বহি হলেন আদেশের বিশিষ্ট রাবি হলেন যুদ্ধে অংশগ্রহণ করলেন সৈনিক হিসাবে শেষ যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন সেনাপতি হিসাবে তার হাতে যুদ্ধের পতাকা এই অবস্থায় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন আল্লাহ কারে তালা কিভাবে হেদায়তের জন্য জন্য কবুল করবেন ভাই আমরা কেউ জানি না এই জন্য আমি আমার সম্মানিত ভাইদেরকে বন্ধুদেরকে অনুরোধ করবো মেহরবানি করে কোন মানুষের আখেরাত ধ্বংসের কোনো দোয়া করবেন না পারলে তারে ক্ষমা করে দেবেন হলে আল্লাহর হাওয়ালা করে দেবেন আপনি যদি সবর করেন আল্লাহ আল্লাহতালা আপনার সাথে আছেন আল্লাহ আপনাকে তার উত্তম যা দেবেন ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে একটা অহিংস মানবিক বাংলাদেশ হিসাবে দেখতে চাই আর এর জন্য আল্লাহর কসম কসম মাবুদের আইন এটা কোনোভাবেই সম্ভব নয় এ কোরআনের আইনের জন্য যারাই চেষ্টা করবে তারা বড় সৌভাগ্যবান যে সমস্ত দহলেই চেষ্টা করছেন আপনাদের কাছে আমি দোয়া চাই আপনারা দোয়া করেন এই মানুষগুলোর কল্প যেন আল্লাহ জুড়া দিয়ে দেন তাদের জন্য মধ্যে যেন আল্লাহ উলফত মহব্বত ও কুয়াত পয়দা করে দেন শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর কোরআনের জন্য শুধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের ইত্তেবার জন্য শুধু সাবেক এরাম রিদানুল্লাহ আলাইহিম আলাইম আজমাইনের পথ ধরে সামনে চলার জন্য আপনারা কি মেহরবানি করে এই দোয়াটা করবেন আপনারা দোয়া করুন আমি এবং আমার মতো যারা এদেশের মানুষের বিষয় আশয় নিয়ে আমরা কথা বলি কাজ করি আল্লাহ যেন আমাদের অন্তরে তার প্রচন্ড ভয় এবং আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ দেশ প্রেম দান করেন এই দুই দিয়ে আল্লাহ যেন আমাদেরকে উজ্জীবিত করেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন এখানে আসতে আস্তে ভাবছিলাম পাঁচ দিন ধরে গলার অবস্থা ক্রমান্বয়ে ডাউন এর মাঝে দুই তিনটা পাবলিক মিটিংয়ে ড্রেস করতে হয়েছে আজকে আবার শিশুদের একটা অনুষ্ঠান ছিল ওরা আবার ঘাড়ের উপরে উঠেছে পিঠের উপরে উঠেছে আমার জামা টামা ধরে টানাটানি করেছে চকলেট চকলেটকে আবার জামা আমার রাঙিয়ে দিয়েছে অনেক কিছু করেছে বহু মায়া করেছে আজকে আমার ওদের সাথে কথা বলতে গিয়ে পরে দেখি যে গোলা আর কোনো আওয়াজই বের হয় না তখন চিন্তা করলাম যে আজকে যে সালাম দিব আদৌ কি গোলা দিয়ে সালামটা বের হবে আল্লাহ আকবার আল্লাহ তালা যতটুকু বের করে দিয়েছেন এটা তার নিয়ামত আপনারা দোয়া করবেন যে কয়টা দিন বেঁচে থাকি সেই কয়টা দিন আল্লাহ তালা যেন হেদায়া এবং ইমানের উপরে বেঁচে থাকার তৌফিক দান সেই কয়টা দিন যেন মানুষের কোন ক্ষতি অন্তত আমার মগজ আমার ঠোঁট এবং আমার হাত দ্বারা না হয় আপনারা দোয়া করবেন শুধু আমি না এরকম যারাই চিন্তা করেন তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন আমাদের বড় প্রয়োজন একটা ঐক্যবদ্ধ জাতির আল্লাহ তালাই নিয়ামত আমাদেরকে দান করুন আমাদের যারা প্রতিপক্ষ আছে আল্লাহ তালার কাছে তাদের দুই পয়সার কোনো মূল্য নাই ও মাকার আল্লাহ আল্লাহু হাইরুল মাহ যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তালা এর চাইতে অনেক বড় কৌশলী এবং আল্লাহর কৌশলের কাছে সবাই অসহায় এখানে কারো কৌশল কোনো কাজ করে না যেটা এই কেবল গত জুলাই এবং আগস্ট মাসে আল্লাহর বান্দারা আমরা সবাই মন ভরে দেখেছি আল্লাহ যা পরিকল্পনা করেন তা সবটা বাস্তবায়ন হয় মানুষ যা পরিকল্পনা করে আল্লাহ পছন্দ না করলে তার কিছুই বাস্তবায়ন হয় না অথবা আল্লাহ যতটুকু পছন্দ করেন ততটুকু শুধু বাস্তবায়ন হয় কিন্তু বাবুদের পছন্দের সামান্য কোনো কমতি থাকে না সবটুকু বাস্তবায়ন হয় আমরা সেই আল্লাহর কাছে নিজেকে আমরা সাপোর্ট করলাম হে আল্লাহ আমাদের এই জমিনটারে তুমি হেফাজত করো আমাদের এই জমিনের উপরে কোনো কুফরি এবং মুসেখী শক্তির আধিপত্য তুমি বিস্তৃত হতে দিও না আল্লাহ আল্লাহ তুমি তোমার হেফাজতে আমাদেরকে চালাও তুমি এই দেশটাকে জান্নাতের একটা বাগানে পরিণত করবে এই দেশে তোমার জীবন তো আমাদেরকে আল্লাহ তুমি দান করবে প্রত্যেকটা পদে পদে যেন মনে হয় এই বুঝি পুরান আমাদের উপরে নাসিল হয়েছে এমন একটা দেশ চাই সুবহান এক আল্লাহ বিহান্দিকা আসাদু আল্লাহ ইলাহাইতুব উ ইলাই আপনাদের সকলের শুক্রিয়া আদায় করে এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ